বিচার করবেন, আপনারা আইছেন সুবিচার করে দেন।
সুবিচার করার জন্যই তোমার এই জায়গায় আইছি। তুমি অরিজিনালি কও, এই পরকীয়ার ভাত করে খাবে না তোমার জামাইয়ের ভাত করে খাবে? যে কোনো একটা পয়সা নেওয়া লাগবো তোমার।
কি একটা পাইছেন মুখে? আমি জামার ভাই, আমি বড় আশা করে জামাইয়ের লগে বিয়ে হয়েছে, আমি তো জামাই ছাড়বার পাবো না, আমি পরকীয় ছাড়বার পাবো না, আমি ওরে ভালোবাসি, আমার দুইটাই নাকবো।
এর একটা কথা হইলো নাকি, একজনে নেওয়া লাগবো তোমার।
কে একজনের কি মুখে দুইটা তিনটা করে যে বউ পাল্টাছে মানুষে, মর্দা মানুষে যখন দুইটা তিনটা করে বউ পালে তখন তো আপনারা বিচার করে দেন না, তিনটা বই বাড়িতে তুলে দিতেন। আর এখন আমার দুইটা জামাইয়ের কাছে থাকলে অসুবিধা কি? যত দোষ খালি মহিলা মানুষের না, আসলে মহিলা মানুষ কিছু কয় না দেহা বাইরে রাখছেন আপনারা?
পুরুষ মানুষের সাথে তুমি তুলনা দিলে হবো নাকি?
মানুষ মানুষই
পুরুষ মানুষের দুইটা তিনটা বউ নিয়ে করে খায়, তুমি কি মেয়ে মানুষ হয় দুইটা জামাই রাখবা?
থাকলে কি
শালা বোকা সোদা পোলা পান, দুনিয়ার মেয়ে মানুষ থাকতে একজন বউ মানুষের লগে এসে পরকিয়া করো না?
কিসের পরকিয়া? পরকিয়া না, আর কোনো দোষ নাই, খালি ওরা ধমকাইবেন না, আমি ওর লগে থাকবো।
তুমি ফাইনাল কও, মানে এর লগে যাবা না হের লগে যাবা?
আমি দুইটার লগে থাকবা থেকে চাই, কয়বার কমু আমার জামাই দুইটাই নাকবো।
তোমার বিচার আমরা করতে পারবো না। ভাই কি কও?
না শুনেন মুরব্বী সাহেব, তাহলে দরবার করলে খাইব না, তাহলে তুই আমাকে নিয়ে লিগে লিগে তাহলে নো পাইতে তোকে বিয়া করবো না।
কে বাইর যাবো কে? আমি জামাই ছাড়বার পাবো না, জামাই আমি আউস করে বিয়ে হয়েছে আমার।
তুমি যাবে ছাড়বা না, তুই পরে বছর জামাই ছাড়বো না,
না না, তাহলে তুমি জামাই নিয়ে থাকো।
না কে আমার দুইটাই নাকবো, কে উঠবো না,
আরে কি কথা কও তুমি এটা?
চলো তোমাকে বিয়া করবো আমি, চলো।
যাবো না আমি, আমি দুইটাই নেবো।
না না হবো না,
না, আমার দুইটাই নাকবো, আমার দুইটাই নাকবো,
আরে এটা একটা কথা হবো নাকি?
বিয়া করবো না,
দুইটাই নাকবো আমার। আমি জামার ভাতও খামু, নাঙ্গের ভাতও খামু, নাকি একজনের ভাত খামু একজনের খিচুড়ি খামু, তা আমার দুইটাই নাকবো, আমি একটা ছাড়াম না।
এবার কোন হয় নাকি?
ওই নাও আমু, খালি মহিলা মানুষের দোষ, সারা জীবন আপনারা মহিলা মানুষের দোষ দিবেন।
হ্যাঁ, আমার জীবন তুই শেষ করে।